নমস্কার, আপনারা দেখছেন এখন দাসপুর বার্তা। বন্যা পীড়িত শিক্ষার্থীদের পাশে bondhu mahal ও kanyashri club ঘাটালে। ঘাটাল পৌরসভা এলাকার বন্যা কবলিত এলাকার মধ্যে ৯ নং ওয়ার্ডও একটি। এই ওয়ার্ডে অবস্থিত ঘাটাল গুরুদাস উচ্চ বিদ্যালয় শ্রীরামপুরে এর চতুর্দিক সহ শিক্ষার্থীরাও বন্যা জলবন্দি দশায় রয়েছে। এই অবস্থায় নৌকোযোগে এই বিদ্যালয়ের bondhu mahal ও kanyashri club-এর সক্রিয় সদস্য সদস্যাগণ বিদ্যালয় কর্তৃপক্ষের সহযোগিতায় বন্যা জলবন্দি অন্যান্য শিক্ষার্থীদের রান্না করা আহার্য পরিবেশনে এগিয়ে এসেছে। স্বসহায়ক গোষ্ঠীর সহযোগিতায় বিদ্যালয় পরিচালন সমিতির সভাপতি দিবাকর মাইতি তৈরি আহার্য ২০শে জুলাই রবিবার জলপথে নৌকোযোগে শিলাবতী ও ঝুমি নদী অতিক্রম করে প্রায় ৩-৪ কিমি দূরবর্তী মনসুকা জিপির অন্তর্গত গঙ্গাপ্রসাদ গ্রামে বন্যা জলবন্দি শিক্ষার্থীদের হাতে তুলে দিয়েছে। তাদের এই সামাজিক দায়বদ্ধতা ও সমাজসেবা কর্মে উৎসাহ ও সহযোগিতায় সাথে ছিলেন এই বিদ্যালয়ের প্রধান শিক্ষক সমরেন্দ্রনাথ আদক এবং সহকারী শিক্ষক চণ্ডীদাস গড়াই, তাপস ঘোষ, প্রশান্ত দোলই, গোপালচন্দ্র দাস এবং প্রাক্তন ছাত্র এই গঙ্গাপ্রসাদ মৌজারি অধিবাসী অনন্ত দোলই। এই ধরনের পরিষেবা দানে এবং গ্রহণে প্রত্যেক শিক্ষার্থী, অভিভাবক, অভিভাবিকা মহল সহ শিক্ষক মণ্ডলীও আপ্লুত হয়েছেন। ঘাটাল থেকে রিপোর্টে শ্যামসুন্দর দোলই সাথে Srikanta Kadam. Like and follow with subscribe AKHAN DASPUR BARTA। এই দাসপুর বার্তায় যুক্ত হন, আলোর পথে এগিয়ে চলুন।
অনন্ত একটু জায়গাটা ধরে নিন, কারণ ছেলেরা যখন আসবে তাদের দিয়ে আর অসুবিধা হবে। আমি এসো, আমি এটা দিয়ে আসবো, ওরা এটা দিয়ে নিবে, এমনি বেরিয়ে আসবে। হ্যাঁ চলো, এটা দিয়ে বেরিয়ে এসো। কিরে শ্যামল, ভালো আছু? চলে যাও। আয় আয়, পেছনে যা, লাইনে যা। হ্যাঁ, সে ধুয়ে নে, পেছনে যা, লাইনে দাঁড়া, লাইনে দাঁড়া।
ওদিকে বলতে হবে না সাঁতার কাটার কথা, এক্ষুনি সাঁতার চলে যাবে ওরা।
মিউনিসিপ্যালিটির দোল হচ্ছে ঘাটাল ব্লকেরই তো।
ঘাটাল গুরুদাস উচ্চ বিদ্যালয় এবছর পরপর দুবার বিধ্বংসী বন্যার কবলে আক্রান্ত। আমরা অত্যন্ত অসহায় হয়ে পড়েছি এই কারণেই যে আমাদের প্রিয় ছাত্রছাত্রীরা আমাদের বিদ্যালয়ে আসতে পারছে না এবং এমন কিছু প্রান্তিক এরিয়া আছে যেখানে ছাত্রছাত্রীরা অনাহারে অর্ধাহারে দিন যাপন করছে। আমরা অত্যন্ত ব্যথিত। তাই আমাদের সামান্য প্রচেষ্টায় আমাদেরই বিদ্যালয়ের kanyashri club এবং bondhu mahal ক্লাবের ছাত্রছাত্রীরা তারা সহযোগিতা করছে কিছু ত্রাণ বিতরণের জন্য এবং বিশেষ করে আমাদের যে প্রান্তিক এরিয়া যেখানে এসসি বেল্ট হিসাবে পরিচিত আমাদের গঙ্গাপ্রসাদ, সেখান থেকে প্রায় 150 জন ছাত্রছাত্রী আমাদের বিদ্যালয়ে পঠন পাঠনে অংশগ্রহণ করে। তারা আমাদের ছাত্রছাত্রী, তারা অত্যন্ত দুর্দশাগ্রস্ত এবং তাদেরকে যাতে কিছুটা আমরা সাহায্য করতে পারি সেই জন্য আমাদের ক্লাব বিদ্যালয়ের kanyashri club এবং bondhu mahal ক্লাবের ছাত্রছাত্রীরা নিজেরাই আজকে সেই সমস্ত ছাত্রছাত্রীদের যারা বন্যায় পীড়িত, বন্যায় কবলিত, বন্যায় আক্রান্ত, তাদেরকে তাদের বাড়ি বাড়ি গিয়ে নৌকা যোগে তাদের বাড়ি বাড়ি গিয়ে তাদেরকে খিচুড়ি বিতরণ করবে। এবং এই সমগ্র ব্যবস্থাপনায় আমাদের বিদ্যাভবনের যে পরিচালন সমিতি এবং আমাদের শিক্ষক শিক্ষিকারা আছেন, তারা সকলেই ব্যবস্থাপনায় রয়েছেন। এবং আমরা আজকের এই যে উদ্যোগ, এবং সবথেকে আমার যেটা গর্ব করে বলতে ইচ্ছে করছে যে আমাদের বিদ্যাভবনের প্রেসিডেন্ট নিজে আজকে মূল যে রাঁধুনি, সেই রন্ধন কাজে তিনি নিজেকে নিয়োজিত করেছেন এবং সহযোগিতা করছেন আমাদের স্বসহায়ক গোষ্ঠীর।